ডিয়ার ভিউয়ার্স, আমি এম এম সালাউদ্দিন। আপনাদের জাপানিজ ভাষা খুব অনায়াসে সহজভাবে শেখানোর জন্য টিউটোরিয়াল কয়েকটা বানাচ্ছি। আশা করি আপনারা 3 মাসের মধ্যে N5 ক্যাটাগরির জাপানি আপনারা শিখতে পারবেন। জাপানি ভাষার কিছু নিনজা টেকনিক আপনাদের শেখাবো, আপনি আমাদের সাথে থাকবেন, আমার লেসনগুলো আপনারা ফলো করবেন। ধন্যবাদ।
ডিয়ার ভিউয়ার্স, আসুন আমরা জাপানি শিখি। জাপানি N5 শিখলে আপনি অনায়াসে জাপান যেতে পারেন, সেখানে বিশ্ববিদ্যালয় বা স্কুলে ভর্তি হতে পারবেন। আর এই জন্য মাত্র 3 মাসে আপনি আমার এই টিউটোরিয়ালগুলো যদি ফলো করেন, 3 মাসে N5 ক্যাটাগরির জাপানি শিখতে পারবেন। এরপর আপনি পরীক্ষা দিয়ে আপনার সার্টিফিকেট পেলেই আপনি জাপান যেতে পারবেন। অন্যান্য যেই নিডফুল ইয়ে আছে, ওইগুলো ফিল আপ করতে পারলে আপনি জাপান যেতে পারবেন। তো আজকে লেসন 1, আসুন আমরা জাপানি শিখি। এখানে দেখুন, জাপানি ভাষা হলো জাপান। আপনি জাপান যাওয়ার পরে আপনি দেখবেন যে নেটিভ যারা, তারা বলে নিপ্পন। জাপানের আসল নাম হলো নিপ্পন, আর ভাষা হলো গো। তো দুটো মিলে নিহঙ্গ। নিপ্পনকে ওরা নিহন বলে, ওদের চলিত ভাষায় নিহন, নিপ্পন গো, নিহন গো। আর নিপ্পন শব্দটা আর জাপানে মোট তিনটা, ওরা লেখার সময় তিন ধরনের বর্ণমালা ইউজ করে, হিরাগানা, কাতাকানা, খানজি। এই নিপ্পন যে শব্দটা, এটা হলো খানজি, মানে এগুলো চীনা বর্ণমালা। চীনা বর্ণমালা জাপানি তারা নিজস্বভাবে, নিজস্ব ভাষায় এগুলো উচ্চারণ করে। যেমন এখানে দুইটা খানজি, জাপানি নিপ্পন যখন লিখবে তখন এই দুইটা খানজি ইউজ করে। এটা হলো নিচি, একটা হলো নিচি মানে দিন, নিচি হলো দিন, ডে। আর হোন হলো বই, হোন শব্দের অর্থ বই। এই নিচির নি, নিচির নি আর হোনের হোন, এই নিপ্পন দুইটা মিলে হয় নিপ্পন। আর এই যে খানজি, এই খানজিটা হলো ভাষার খানজি, গো। তাহলে নিপ্পন গো হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ বা জাপানের ভাষা, নিহঙ্গ, যেটাকে ওরা বলে নিহঙ্গ। এই যে নিহঙ্গ দেখেন, নিপ্পন নিপ্পন এই দুইটা মিলে হলো নিপ্পন মানে জাপান, আর গো হলো ভাষা, নিহঙ্গ জাপানিজ ল্যাঙ্গুয়েজ। এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ মূলত তিনটা বর্ণমালা আছে, হিরাগানা এটা জাপানিজ, কাতাকানা এটাও জাপানিজ, আরেকটা হলো কাঞ্জি, এটা চীনা ক্যারেক্টার, প্রায় 50,000 চীনা ক্যারেক্টার ওদের ইয়েতে আছে। এখান থেকে মাত্র 10,000 জাপানিজ ভাষায় ওরা ব্যবহার করে। এর মধ্য থেকে আপনার কমপক্ষে 2 থেকে 3 হাজার জানতেই হবে এই কাঞ্জি। এই কাঞ্জি না জানলে আপনি জাপানি কোনো বই বা পত্রিকা বা ওদের অন্য কোনো সার্কুলেশন বিজ্ঞপ্তি এগুলো পড়তে পারবেন না। আর এই তিনটা বর্ণমালাই যারা বিদেশি, যারা জানে না, তাদের জন্য এই ইংরেজি ক্যারেক্টারে যে জাপানিজ লেখে ওটার বলে রোমাজি। রোমাজি মূলত হলো জাপানি শব্দ ইংরেজি বর্ণমালা দিয়ে লেখাকেই রোমাজি বলে। তাহলে হিরাগানা, কাতাকানা, খাঞ্জি আপনি প্রথমেই জাপান গেলে এই তিনটার কোনোটাই আপনি লিখতে পারবেন না। তখন আপনি জাপানি ভাষাটাই যখন ইংরেজি ক্যারেক্টার দিয়ে লিখবেন সেটা বলো রোমাজি। যেমন ওয়াতাশিনো নামায়েওয়া সালাউদ্দিন দেশ, এখানে ফাহিম দেশ মানে আমার নাম ফাহিম। এই কথাটা আমি কি দিয়ে লিখছি? ইংরেজি ক্যারেক্টার দিয়ে লিখছি, কিন্তু জাপানিজ। এটারে বলা হয় রোমাজি। রোমাজি হলো জাপানি শব্দগুলোই আপনি ইংরেজি ক্যারেক্টার দিয়ে যখন লিখবেন তখন এটাকে বলা হয় রোমাজি। তাইলে মূলত জাপানি তিন ধরনের ক্যারেক্টার আমাদের শিখতে হবে। একটা হলো হিরাগানা, আরেকটা হলো কাতাকানা, আরেকটা হলো খানজি। খানজিটা হলো একটু কঠিন, প্রায় 50,000 খানজির মধ্যে, এই যে দেখুন 50,000 খানজি আছে। হ্যাঁ, এই ক্যারেক্টারের মধ্যে আপনার জাপানিজ কমপক্ষে 2 থেকে 3 হাজার আপনার প্রাত্যহিক যে শব্দ ভাণ্ডার, ওদের শব্দ যে ব্যবহার করে 2 থেকে 3 হাজার শব্দ এই ইয়ে থেকে প্রতিদিন ব্যবহার হয়। সো সব মিলিয়ে আপনাকে কমপক্ষে 3000 কাঞ্জি শিখতেই হবে ভালো জাপানিজ যদি আপনি শিখতে চান বা জানতে চান বা জাপানি বই পড়তে চান, পত্রিকা পড়তে চান, মাঙ্গা পড়তে চান, ম্যাগাজিনকে ওরা মাঙ্গা বলে। তো আমরা আগে হিরাগানা সম্পর্কে একটু জানি। হিরাগানা হলো জাপানি পত্র পত্রিকায় হিরাগানা শব্দটা বেশি ব্যবহার হয় কাতাকানার চেয়ে। হিরাগানা মোট 46টা বর্ণ, জাপানিজ হিরাগানা ক্যারেক্টার 46টা। একইভাবে কাতাকানাও 46টাই ক্যারেক্টার, কাতাকানাও 46টা ক্যারেক্টার। এখানে কিন্তু বিদেশিদের নাম সবসময় এই কাতাকানা ক্যারেক্টারে লেখা হয়, এই জন্য সবার আগে কাতাকানাটা শিখতে হয়, এরপরে হিরাগানা, এরপরে আস্তে আস্তে আপনার খাঞ্জি শিখতে হবে।